بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। বহুদিন যাবৎ islamic আইন, islamic রাষ্ট্র প্রতিষ্ঠা, এই যে কথাগুলো, এই কথাগুলো খুব জোরালোভাবেই শোনা যাচ্ছে। সেক্ষেত্রে islamic আইন কিংবা ইসলামী রাষ্ট্র, এই বিষয়টা মূলত কতটুকুই বা বুঝি, বা ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝি বা ইসলামী আইন বলতে কি বুঝি, ইসলামী রাষ্ট্র বা ইসলামী আইনের পার্থক্যটা করতে পারি কিনা, যারা আমরা islamic আইন, islamic রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে যাচ্ছি, এই দুটির মধ্যে মিল পার্থক্য এটা বোঝার জন্য হচ্ছে যে ফিকাহ বুঝতে হবে। ফিকা বলতে আসলে কি বুঝি? ইসলামের বিধান ও খোলাফায়ে রাশেদিনের রাজনৈতিক, বিভিন্ন রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে যেই আইন প্রতিষ্ঠিত হয় বা যেই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় সেটাই হচ্ছে যে মূলত ফিকা বা আইনশাস্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে নবী ছিলেন এবং সে রাষ্ট্র এবং সরকারের প্রধান ছিলেন। তো রাষ্ট্রের মধ্যে বা অনেক বিধিবিধান তার প্রতিষ্ঠিত করতে হয়েছে। কোরআনের মূলনীতি ঠিক রেখে নানান রকমের আইন তিনি বাস্তবায়ন করেছেন। নানান পথ মতের মানুষদেরকে তার নিয়ন্ত্রণে রাখতে হয়েছে, তার আওতাধীন রাখতে হয়েছে। যার মধ্যে এমন অনেক বিধান ছিল যে যা রাষ্ট্রের সবাই মানত, কিন্তু সেটা islamic বিধান ছিল না। অনেক আইন ছিল যেগুলো বা রাষ্ট্রের আইন হলেও ইসলামের বিধান না। প্রথমে নবী ও খোলাফায়ে রাশিদিনরা কোরআনের অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করলেও পরবর্তী সময়ে অনেক বাস্তবতার প্রেক্ষিতে নিজস্ব অনেক রীতিনীতি, অনেক আইন প্রচলন করেছিলেন। পরবর্তী সময় প্রায় 1000 বছর মুসলিম বিশ্বে মুসলমানদের আধিপত্য ছিল, মুসলমানদের শাসন জারি ছিল। এমনও অনেক অঞ্চল ছিল যেখানে মুসলমানদের সংখ্যা কম হলেও শাসন ব্যবস্থা মুসলমানদেরই ছিল। সেক্ষেত্রে এই ভারতীয় উপমহাদেশও বলা যায়। তার মধ্যে এমন অনেক আইন প্রণয়ন করতে হয়েছে যেটা মুসলমানরা সংখ্যালঘু হিসাবেও শাসন ব্যবস্থা থেকে বা অন্য সম্প্রদায় বা সংখ্যাগুরু হওয়ার পরেও অনেক আইন প্রণয়ন করতে হয়েছে। সেটা শুধু সেই সময়কার বাস্তবতার প্রেক্ষিতেই। তার মধ্যে উমাইয়া, আব্বাসী, ওসমানী এই যে শাসন ব্যবস্থার প্রেক্ষিতে কোরআনের বাইরেও তখন স্থানীয় প্রকারভেদে অনেক শাসন ব্যবস্থা জারি করতে হয়েছে। তারপর এক সময় যখন মুসলমানরা ইউরোপের স্পেন পর্যন্ত যখন রাষ্ট্র বা মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠিত ছিল, তখন কিন্তু সেখানে সংখ্যালঘু হওয়ার পরেও বাস্তবতার পরিপ্রেক্ষিতে অনেক আইন বা ব্যবস্থা হচ্ছে যে চালু করতে হয়েছিল, যার মূলনীতি হিসাবে বা ব্যবহৃত হতো কোরআন এবং হাদিস। এবং কোনো আইন সাধারণত কোরআনের পরিপন্থী হলে সেগুলো আইন হিসাবে গণ্য হতো না মুসলিম সাম্রাজ্যে। একটা দেশের আইন হবে সুনির্দিষ্ট, সার্বজনীন, কিন্তু বিভিন্ন ফিকাহি মাযহাব, বিশেষ করে শাফিঈ, মালিকি, হাম্বলি, এই যে নানান রকমের ফিকা, নানান রকমের আইন, এখন এই নানান রকমের আইন, নানান রকমের ফিকা, এগুলো সংগ্রহ করা হয়েছে, প্রণীত হয়েছে কোরআন, খোলাফায়ে রাশিদিনদের শাসনের যে তথ্য উপাত্ত, তারই ভিত্তিতে হচ্ছে যে এই ফিকাহ আইনগুলো প্রতিষ্ঠিত হয়েছে। তো এখন এই ফিকাহ আইনগুলো কি মূলত islamic আইন বা আল্লাহর আইন, কোরআনের আইন? এই ফিকাহ আইনগুলো বা এমন কোনো আইন যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, তাহলে এই পরিস্থিতিটা মানে এটা কোন পর্যায়ের গিয়ে দাঁড়ায়? এবং কোরআন পরিপন্থী কোনো আইন আল্লাহর কাছে খুবই অগ্রহণযোগ্য একটা বিষয়। এগুলো যদি ধর্মের আইন হয়, তাহলে এই যে ধর্ম এবং মূলত আইন, এই দুইটার পার্থক্যটা বোঝা জরুরি। এগুলো কি ধর্মীয় আইন কিনা সে প্রশ্ন যার যার নিজের কাছেই থাকবে। ধর্ম এবং আইনের পার্থক্যটা কিন্তু বোঝা জরুরি। ধর্ম অবশ্যই পালনীয় হলে এখানে অনেকেই গাফিলতি দেখান বা অনেকেই পালন করছেন না, বা এজন্য এই মুহূর্তে কোনো শাস্তির ব্যবস্থা নেই। কিন্তু আইন কিন্তু সবাই পালন করে। তো যার বাস্তবতার পরিপ্রেক্ষিতে আইনের যে বিধিবিধান আছে, সেই আইনের বিধিবিধান কিন্তু সবাই পালন করে। ধর্ম আইনের পার্থক্যটা দাঁড়ায় যে ধর্ম সবাই পালন না করলেও রাষ্ট্রীয় যেই আইনগুলো আছে সেগুলো কিন্তু সবাই পালন করত। সেই আইনগুলো কিন্তু islamic বিধিনিষেধ ছিল না বা islamic আইন ছিল না, সেটা রাষ্ট্রীয় আইন ছিল। তখনকার সময় যে আইনগুলো প্রণীত হতো, ধর্মীয় বিধিনিষেধ বা ধর্মীয় আইনের বাইরেও রাষ্ট্রীয় কিছু আইন ছিল, সেই আইনগুলো বাধ্যতামূলক ছিল পালন করা। পরবর্তী সময় বা মনে করা হয় যে সেই আইনগুলো হচ্ছে যে islamic আইন বা islamic বিধিনিষেধ, এবং আমরা এখন পর্যন্ত বা সেই বিধিনিষেধগুলোকে islamic আইন হিসাবে বা সেই শাসক দলের, সেই শাসক গোষ্ঠীর, সেই শাসক প্রজন্মের আইনগুলোকে আমরা islamic আইন হিসাবেই মেনে নেই। কিন্তু এই আইনগুলো হচ্ছে যে তৎকালীন সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটের পরিপ্রেক্ষিতে প্রতিষ্ঠিত হয়েছিল, পরিবর্তন হয়েছিল। যেমনটা এখনকার সময় আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলোর মতো, এই ভূখণ্ডের বৈশ্বিক রাজনৈতিক দলগুলোর মতোই। তো আইন এইভাবেই মূলত রাষ্ট্রীয় আইনগুলো পরিবর্তন হয়েছিল।
যেগুলোকে এখনকার islamic আইন হিসাবে যেই বেশিরভাগ মানুষ মনে করে, সেই আইনগুলো তখনকার রাষ্ট্রীয় বেশিরভাগ আইনগুলোই রাষ্ট্রীয় বিধিনিষেধ বা সমসাময়িক প্রেক্ষাপটেই তৈরি করা হয়েছিল। খোলাফায়ে রাশেদিনের সময় পরবর্তীতে উমাইয়া, আব্বাসী, ওসমানী এই সময় শাসন পর্যন্ত কিন্তু হচ্ছে যে মসজিদেই বা তাদের শাসন কার্যক্রম, রাষ্ট্রীয় পরিচালনা ব্যবস্থা, ধর্মীয়, প্রশাসনিক সমস্ত কিছু মসজিদ কেন্দ্রিক হতো। কিন্তু এখনকার সময় কিন্তু মসজিদ কেন্দ্রিক কোনো এই ধরনের অ্যাক্টিভিটিসই নেই। এছাড়া আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বিশেষ করে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসায় যে ফিকাগুলো পড়ানো হয়, সেই ফিকাগুলো মূলত হচ্ছে যে উমাইয়া, আব্বাসী, ওসমানী এই বা সময়কার যে ফিকা শাসন ব্যবস্থা, সেগুলোর যে নথিপত্র, দলিল বা সেই আইনগুলো পড়ানো হয়। তখনকার আইনগুলো হচ্ছে যে এখন পড়ানো হয়। বাস্তবতার ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, তখনকার আইন সমস্ত খোলাফায়ে রাশিদিনদের যুগে, উমাইয়া আব্বাসীয়দের যুগেও যদি বিবাহ মৌখিক চুক্তি হলেও এখন কিন্তু সেই Saudi Arab, Iraq, Iran, Pakistan, Bangladesh, Europe, আমেরিকার সকল দেশে সেই বিবাহ চুক্তি কিন্তু এখন আর সেই মৌখিক নেই, এবং সেটা গ্রহণযোগ্য না। পৃথিবীর সমস্ত লোক সাক্ষ্য দিলেও সেটা যদি রেজিস্ট্রি করা না হয় তাহলে কিন্তু হবে না। তো এই যে এগুলো হচ্ছে যে বাস্তবতার পরিপ্রেক্ষিতে এই আইনগুলো হচ্ছে যে প্রতিষ্ঠিত হয়েছিল, এগুলো সমসাময়িক প্রেক্ষাপটের বিবেচনায় হচ্ছে যে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের বা শিক্ষা আইন, কানাডার শিক্ষা আইন সেটা কখনোই এক না। তো এইটা বা ওইখানের ভৌগোলিক অবস্থা, বাস্তবতার পরিপ্রেক্ষিতে এইসব আইনগুলো হয়। একটা রাষ্ট্র পরিচালনার জন্য এই আইনগুলো নিয়মিতই হতে থাকে। এবার ফিকা গ্রন্থগুলোর দিকে আসা যাক। মুসলিম বিশ্বের খুবই সর্বাধিক ফিকা গ্রন্থ হচ্ছে যে ইমাম আবু হানিফার ফিকাহুল আকবর। ফিকাহুল আকবর সমসাময়িক বা তার পরবর্তী সময় অনেক শাসকরাই এটা গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতা এসে বা এই উপমহাদেশে মুঘল সাম্রাজ্যের আমলেই আওরঙ্গজেব যে ফতোয়া আলমগীরি নিয়ে এসেছিল, সেইটার অনেকটাই ধারাবাহিকতা বা বজায় ছিল। তার সমসাময়িক সময় ফতোয়া আলমগীরি বা রাষ্ট্রীয় আইন হিসেবে কিন্তু প্রতিষ্ঠিত ছিল। সেটা আবার হচ্ছে যে ব্রিটিশরা এসে দখল করে নেয়, তার কিছু অংশ রেখেছিল, বাকি অংশগুলোর সাথে ব্রিটিশদের আইন প্রতিষ্ঠিত করেছিল। ব্রিটিশরা কিন্তু খ্রিস্টান ছিল, তারা যে আইন প্রতিষ্ঠিত করেছিল কিন্তু সেগুলো কিন্তু খ্রিস্টান আইন হিসাবে প্রতিষ্ঠিত হয়নি। ঠিক একইভাবে উমাইয়া, আব্বাসী, তারপরে মুঘল, তারপরে ওসমানীয় যারাই হোক, তারাও যে আইনগুলো প্রতিষ্ঠিত করেছিল সেই আইনগুলো কিন্তু ইসলাম ধর্ম নয়। এখন কেউ যদি ইসলাম প্রতিষ্ঠার নাম করে ইমাম আবু হানিফার যে আইন, আবু হানিফার যে মতবাদ, সেটা পুরোপুরি প্রতিষ্ঠিত করতে চান, সেটা যারা চিন্তা করছেন তারা এখনো অনেকটা পিছায় আছেন। রাষ্ট্রীয় আইন মানুষের জীবন আচরণে প্রভাব ফেলে। আইন দ্বারা মানুষ সুরক্ষিত থাকে, আইনের দ্বারা মানুষ আবদ্ধ থাকে, নিরাপত্তা চায়। এই নিরাপত্তা বাস্তবতার পরিপ্রেক্ষিতে, বাস্তবতার নিরীক্ষে এগুলো প্রতিষ্ঠিত হয়। কোরআনে বা চূড়ান্ত নীতিমালা দেওয়া আছে, সীমানা দেওয়া আছে। সেই সীমানাকে ঠিক রেখে সমাজ, রাষ্ট্র তার নাগরিকদের জন্য হচ্ছে যে আইন প্রণয়ন করবে এবং সেই আইন সবাই মানতে বাধ্য হবে। সে সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমার নেতার আনুগত্য করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবীর পাশাপাশি তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, সরকার প্রধান ছিলেন, তিনি একজন অবিসংবাদিত নেতা ছিলেন। সময়ের সাথে সাথে অনেক সিদ্ধান্ত দিতে হয়েছে এবং সেই সময়ের সাথে সাথে আবার অনেক সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়েছে। এমনকি খোলাফায়ে রাশিদিনের সময় নতুন নতুন সিদ্ধান্ত নিতে হয়েছে। এমনকি বা খোলাফায়ে রাশিদিনের সময় মদিনা থেকে কুফায় রাজধানী প্রতিষ্ঠিত স্থানান্তরিত করতে হয়েছে, যখন মুসলিম বিশ্ব আস্তে আস্তে বাড়তে থাকে। তো এরকম সমসাময়িক প্রেক্ষাপটে এবং বাস্তবতার পরিপ্রেক্ষিতে হচ্ছে যে কিছু আইন প্রতিষ্ঠিত হয়েছিল, হচ্ছে যেগুলোকে islamic আইন হিসাবে বা islamic ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করতে হচ্ছে, চাচ্ছে। এবং ইসলাম প্রতিষ্ঠার নামে যারা হচ্ছে যে উমাইয়া, আব্বাসী, ওসমানী, তাদের শাসন ব্যবস্থা বা তাদের যে প্রশাসনিক ব্যবস্থা, তারই সাথে সাথে যে কিছু পোশাকি রীতি রেওয়াজ এগুলো প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, তারা মূলত হচ্ছে যে ইসলামকে প্রতিষ্ঠিতের পরিবর্তে ইসলামকে আরো কঠিন করে তুলছেন। তখনকার সময় যারা ফিকাহের কুতুব ছিলেন, ফিকাহের পণ্ডিত ছিলেন, তারা খুবই জ্ঞানী ছিলেন। তারা আমাদের মতো বা উদ্ভট বা আমাদের মতো এত ছোট চিন্তার মানুষ ছিলেন না। তারা তখনকার সময় সমসাময়িক প্রেক্ষাপট, কোরআনকে বা নীতিমালার চূড়ান্ত নীতিমালায় রেখে সমসাময়িক প্রেক্ষাপট বাস্তবতার নিরীক্ষে আইন প্রণয়ন করেছিলেন। তো এখনকার সময়েও বা সেই কোরআনকে নীতিমালা, চূড়ান্ত নীতিমালা রেখে এখনকার বাস্তবতার পরিপ্রেক্ষিতে Bangladesh, Bharat, America, Pakistan, Saudi Arab ভৌগোলিক বাস্তবিক প্রেক্ষাপটের চিন্তা করেই আসলে এই আইন প্রতিষ্ঠিত হওয়া উচিত এবং সেটা হচ্ছেও।
তো তখনকার যে বাস্তবতার প্রেক্ষিতে যে আইনগুলো প্রতিষ্ঠিত হয়েছিল, এখনকার বাস্তবতার প্রেক্ষিতে যারা সেই আইনগুলোকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন islamic আইন বলে, এবং বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষকে সেই ব্যাপারে পুরোপুরি জ্ঞান না দিয়ে, না জানিয়েই বা তাদেরকে সেই বিষয়গুলোকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এতে মূলত হচ্ছে যে ধর্ম প্রতিষ্ঠার নামে আরো ধর্মকে আরো দুর্গম জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে বলে মনে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।